আসসালামু আলাইকুম। দূরে কিংবা কাছে, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আবারও চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের ভিডিওটি আমি সকাল 9টার পর থেকে শুরু করেছি। ঘরবাড়ি গুছগাছ করে নিয়ে নিজেও রেডি হয়ে গেছি, আপনারা তো দেখতেই পাচ্ছেন। আর আজকে হচ্ছে শুক্রবার দিন সকালবেলা। কোথায় যাব তাও আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ রইল। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন আর একটা লাইক দিয়ে যাবেন। তো আজকের ভিডিওটি এখান থেকেই শুরু করলাম। তো চলেন আমরা যাই। সবার কাছ থেকেই শুনি মতিঝিল হলিডে মার্কেট শুক্রবার দিন বসে, সেই জন্য আজকে শুক্রবারে রেডি হয়ে গেলাম। সব সময় সময় সুযোগ হয়ে ওঠে না, তো আজকে বের হয়ে গেলাম মতিঝিল হলিডে মার্কেটের উদ্দেশ্যে। এই তো আমি হলিডে মার্কেটে চলে আসছি। হলিডে মার্কেটটা হচ্ছে মতিঝিল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের সামনে রাস্তার উপরে। রাস্তাটা বন্ধ করে দিয়ে দুই সাইডে দোকানগুলা বসানো হয়েছে, আর শুরু থেকেই দোকানগুলা। তো আমি দোকানগুলা ঘুরে ঘুরে দেখছিলাম আর আপনাদেরকেও একটু দেখাচ্ছি। এখানে একটা ব্যাগের দোকান, ব্যাগের দোকান থেকে শুরু করে সব কিছুই আছে। আছে বেডশিট, এখানে আছে পর্দা। তো এখানে চলে আসলাম একটা সিরামিক্সের দোকানে। সিরামিক্সের দোকানে অনেকগুলো কিউট কিউট আইটেম ছিল। প্রাইসগুলা অত বেশি কমও না, আছে রিজনেবল। এই কেটলিটার দাম ছিল 750 টাকা। তো এখানে কতগুলো মাছ ছিল ডিশ, তো মাছগুলো ছিল 700 টাকা। আর এই আপেল বাটিগুলো ছিল 350 টাকা বলেছিল। তো সবগুলোর প্রাইস তো আর ঠিক মনে নেই, আপনারা দেখে শুনে দাম জিজ্ঞেস করে নেবেন। এখানে ছিল মাটির কিছু জিনিসপত্র। মাটির জিনিসপত্রগুলো আড়ঙ্গের মতো কয়েকটা হাঁড়ি পাতিল ছিল, খুব সুন্দর। এখানে ছিল গস কাপড়, বাচ্চাদের কাপড়। আর এ সাইডটাতে ছিল কমফোর্টার। আর এখানে আছে জিন্স প্যান্ট ছেলেদের মেয়েদের।
দেখে শুনে নিতে হবে। এখানে কিছু ড্যামেজ জিনিসপত্র আছে, কতগুলা কসমেটিকের দোকান আছে। আর এখানে আছে বাচ্চাদের, এখানে আছে গেঞ্জি, প্যান্ট, এখানে আছে বিছানার চাদর। জিনিসপত্র কিনতে আসলে একটু দামাদামি করে নিতে হবে এখান থেকে। এখানে ছিল রেডিমেড পেটিকোট, সালোয়ার, ব্লাউজ। আপনারা যখন আসবেন তখন দামাদামি করে নেবেন, সবগুলার প্রাইস তো আর জিজ্ঞেস করা যায় না। এখন চলে আসলাম আর্টিফিশিয়াল ফ্লাওয়ারের দোকানে। আর্টিফিশিয়ালের ফ্লাওয়ারের দোকানে যে ফ্লাওয়ারগুলো ছিল সবগুলোই আমার পছন্দ ছিল, সবগুলোই মোটামুটি প্রাইস ভালো। তো সাদা ফুলগুলা, হলুদ ফুলগুলা, স্টিকগুলাও অনেক ভালো লেগেছিল। আর্টিফিশিয়াল ফ্লাওয়ারের দোকানে আমার একটা ফ্লাওয়ার খুব পছন্দ হয়েছিল, তো বলেছিল 180 টাকা, তো আমি 140 টাকা বলে চলে আসছি, আর কেনা হয় নাই। আপনারা আসলে দামাদামি করে নিতে হবে। এখন চলে আসছি শাড়ির দোকানে। খাতা সেলাই করার জন্য শাড়ি বিক্রি করে এখানে 200 থেকে 150 টাকার মধ্যে প্রাইস আছে এগুলা। তারপর চলে আসলাম হাঁড়ি পাতিল, সংসারের টুকিটাকি সব জিনিসপত্র এখানে আছে। পিড়া বেলুন, দা বটি, তাওয়া কড়াই সবই আছে। তো সবগুলাই দোকানের মতোই দাম, দাম দর করে নিতে হবে। এখানে আসলাম ব্যাগের দোকানে। তো ব্যাগগুলা কাপড়ের ব্যাগ, কাপড়ের ব্যাগ যাদের দরকার হয় তারা নিতে পারবেন, অ্যাভেলেবেল ব্যাগ আছে। তো অনেকেই দেখছি কাপড়ের ব্যাগ নিচ্ছে। এখানে আসলাম জুতার দোকান।
ওয়ান পিস 100, ওয়ান পিস 100, তাহলে ওয়ান পিস 100, আজকাল লেগে 100। লুচি বানাইবেন 100, ওই ওয়ান পিস দিয়ে লুচি বানাইবেন 100।
এখন চলে আসছি সিলভারের হাঁড়ি পাতিলের দোকানে। ছোট বড় মাঝারি কড়াই, ঢাকনা সবই আছে এই দোকানটাতে। এখন চলে আসলাম লেডিস জুতা, থ্রি পিস, পাপোশ, এইসব দোকান সবই আছে দেখা যাচ্ছে, কিন্তু দেখে শুনে নিতে হবে। এই মামার দোকানটাতে অনেকগুলা কিচেনের কিউট কিউট আইটেম আছে, যেগুলা অনেক ভালো লাগে, অনলাইনেও পাওয়া যায়। তো আমার এই গ্লাসটাও ভালো লেগেছিল আর স্ট্যান্ডটাও ভালো লেগেছিল। ফ্রুটস যে রাখা যায় টেবিলে, ফ্রুট স্ট্যান্ড, অনেকগুলা ফ্রুটস রাখলে টেবিলে ভালো লাগবে। তো বলতেছিল 1800 টাকা। তো 1800 টাকা হলে প্রাইসটা আমার মনে হলো বেশি, সেজন্য আর প্রাইস জিজ্ঞেস করি নাই। এই দোকানের মতো আরও অনেকগুলা দোকান আছে এখানে। আর এখন চলে আসছি বা মেয়েদের টপসের দোকানে। এখানে টপসগুলো 600 টাকা থেকে 350 টাকা এরকম প্রাইস বলতেছিল।
তো এগুলো দেখে শুনে নিতে হবে। কাপড় মোটামুটি আছে, বেশি একটা ভালো না আবার বেশি খারাপও না, যার পছন্দ নিতে পারবেন। এখানে দেখলাম অনেক আন্টিরা অনেক আপুরা কিনতেছে, টপস কিনতেছে, পছন্দ করতেছে। এখন চলে আসলাম আরেকটা সিরামিক্সের দোকানে। তো সিরামিক্সের দোকানে এসে আমার একটা কাপ পিস খুবই পছন্দ হয়েছে। তো আমি কাপ পিসটা ঘুরে ঘুরে দেখতেছিলাম। কাপ পিস দোকানের পাশে আছে স্টিলের কিছু হাঁড়ি পাতিল, এগুলোর প্রাইসও 450 টাকা বলতেছিল।
আসুন আমাদের 10টা প্রোডাক্টগুলো দেখুন, দেখেন এবং নেন।
মামা, এই ফুল এগুলা কত করে?
10 টাকা পিস, 10 টাকা পিস, যেটা নেন বাচ্চা নেন 10 টাকা পিস।
এখন চলে আসলাম থ্রি পিসের দোকানে। থ্রি পিসগুলা কটনের, সবগুলার প্রাইস নাকি যেটা নেবেন সেটাই 650 টাকা। ভেবেছিলাম ছুটির দিন তো সকাল সকাল যায়, ভিড় হবে না, কিন্তু সকাল সকালেই দেখেন কত মানুষের ভিড়, মানুষ কেনাকাটা করতেছে। এখন চলে আসলাম লেসের দোকানে। লেসগুলা চিকনও আছে, মোটা লেসও আছে। জামাতে এখন তো সবাই লেসই ব্যবহার করে। তো লেসগুলা বলতেছিল চিকনগুলা 10 টাকা গজের, ভালোই ছিল বিভিন্ন কালারের। আজকে হলিডে মার্কেটে আমি যতটুকু ঘোরাঘুরি করেছি আপনাদের সাথে পুরো ভিডিওটাই শেয়ার করেছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।